পাইথন হচ্ছে একটি ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। তোমরা অনেকেই জানো যে ল্যাঙ্গুয়েজগুলো অনেকগুলো হয় কম্পাইল্ড ল্যাঙ্গুয়েজ, যেমন সি, জাভা, আবার অনেকগুলো হচ্ছে ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। কম্পাইল্ড ল্যাঙ্গুয়েজে কি হয় যে পুরো সোর্স কোডটা কম্পাইল করার শেষে তারপর এক্সিকিউট হয়। আর পাইথনে কিন্তু একেবারে লাইন বাই লাইন এক্সিকিউট হয়, মানে যেগুলো ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজে যেভাবে হয়। তো আমরা এজন্য যেটা করব, শুরুর দিকে আর কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে যে পাইথন ইন্টারপ্রেট করার জন্য একটি ইন্টারেক্টিভ শেল আছে, সেখানে কিছু প্রোগ্রামিং প্র্যাকটিস করব, পাইথনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো দেখব এবং তারপর আমরা অন্যভাবেও সেগুলো করব। তো চলো আমরা শুরু করে দিই। তবে শুরু করার আগে তোমরা যারা লিনাক্স বা ম্যাক ব্যবহার করছো, তোমাদের কিন্তু ইতিমধ্যে পাইথন সফটওয়্যারটি ইনস্টল করা আছে। তুমি কমান্ড লাইনে গিয়ে পাইথন লিখলেই হবে। আর যারা উইন্ডোজ ব্যবহার করছো, তোমাদের কষ্ট করে পাইথনটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো এই মুহূর্তে পাইথনের 2.7.6 ভার্সনটি তোমরা ব্যবহার করবে যারা উইন্ডোজে ব্যবহার করছো। তোমরা আরেকটি দেখবে 3.3ও আরেকটি ভার্সন আছে, সেটি একটু নতুন এবং অন্যরকম। আমরা আপাতত সেটি ব্যবহার করব না, কারণ অধিকাংশ প্যাকেজ এখনও 2.x সিরিজগুলো, মানে 2.6 বলো 7 বলো, সেগুলো সাপোর্ট করে। এখনও সব প্যাকেজ কিন্তু পাইথনের 3 সিরিজের ল্যাঙ্গুয়েজটা সাপোর্ট করে না। তো আশা করি ভবিষ্যতে করবে। আর ল্যাঙ্গুয়েজ দুইটা খুব একটা ডিফারেন্টও না, যে তুমি পাইথন 2.7 দিয়ে আমরা তো করব, তো যখন পুরোপুরি তুমি 3-তে চলে যাবে, পাইথন 3.4 5 যা খুশি যা আসবে, তুমি যখন 3-তে যাবে, তো সেটাতে সুইচ করতে তোমার খুব একটা সমস্যা হওয়ার কথা না। তো চলো আমরা শুরু করে দিই।